প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পরিচয় করে দেব ফ্রান্সের পিকিং স্টার তেরো হাঁস নিয়ে। এই যে আমার হাতে যে হাঁসটি আপনারা দেখতে পাচ্ছেন, সাদা জাতের পিকিং স্টার তেরো, এটা আপনি দুই মাসের মধ্যেই বিক্রি করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। এই হাঁসটির ওজন তিন কেজি। আপনি দুই মাসের মধ্যেই এই হাঁসটি তিন কেজি বা তিন কেজি প্লাস করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। এই হাঁসগুলো কয়েক পিস হাঁস আছে, এই হাঁসগুলো আমি এখন বিক্রি করব। ছোট এবং ক্ষুদ্র আয়তনে একটি খামার করেছিলাম শখ করে, যে এই পিকিং স্টার সত্যি কি দুই মাসের মধ্যে তিন কেজি বা তিন কেজি প্লাস হবে কি, এরকম আমি মানে কনফিউশনের মধ্যে ছিলাম। তো অবশ্যই এটা তিন কেজি প্লাস হয় দুই মাসের মধ্যে। তো ফিড ছাড়া অন্য কিছু খায় না। আপনি পোলট্রি সেট আপে এই পিকিং স্টার তেরো আপনি লালন পালন করতে পারেন এবং খামার করতে পারেন। তবে এর লাভ অনেক সীমিত, যেহেতু ফিড খায়, মানে জিরো বাচ্চা থেকে শুরু করে বিক্রয় পর্যন্ত শুধু ফিটই খাবে। ফিটের টাকা বাদ দিয়ে যা থাকবে সেটি আপনার লাভ থাকবে। তবে এটা তিনশো টাকা কেজি বিক্রি হয়। তবে যদি তিন তিন কেজি প্লাস হয় সেক্ষেত্রে প্রায় এক হাজার টাকার মতন একটা হাঁস আপনি বিক্রি করতে পারবেন। আর আপনার প্রায় আপনার আটশো টাকার মতন আপনি ফিটই খাবে, অনেক ফিট খায়। এই যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা বিক্রয় উপযোগী, অনেক অনেক ফিট খাইছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ফিটই খায় এই হাঁসটি। আপনারা বাড়িতে ছোট করে যারা উদ্যোক্তা আছেন পিকিং স্টার পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা বা একশোটা করতে পারেন। তবে এর খরচটা অনেক বেশি। যদি একশো হাঁস করেন তাহলে আপনার প্রায় এক লক্ষ টাকার মতন ক্যাশ লাগবে, তাহলে আপনি এই খামারটি করতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। এই যে আমার এই পাশে, এই যে দেখুন, এই যে আমার পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই নিচে আছে আপনার পিকিং স্টার তেরো এই হাঁসগুলো, আর উপরে আছে পোলট্রি। তা আপনাদেরকে পিকিং স্টার সম্পর্কে আজকে আপনাদেরকে সব দেখাবো। এটা তিন কেজি প্লাস হয়ে গেছে, বিক্রয় উপযোগী, এটা আমি বিক্রয় করব। তো যে যে কিনতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। এই পিকিং স্টার হাঁস আমি এটা বিক্রি করব, যেহেতু বিক্রয় উপযোগী। আর কিভাবে রাখি, এই যে গেট, এই যে রুম, এই যে রুমটা দেখুন, এই যে এর মধ্যে এর মধ্যে দেখুন এই যে পিকিং স্টার তেরো, এই হাঁসগুলো আমি এখানে রাখি। এই প্রত্যেকটা হাঁসগুলো আমি বিক্রি করব, এগুলো বিক্রয় উপযোগী হয়ে গেছে। পঁয়তাল্লিশ দিন প্লাস, প্রায় দুই মাস হয় এগুলো।
তিন কেজি ওজন হয়েছে। তো এভাবে আপনারা ইচ্ছে করলেই এই যে আমার এই ঘরটা দেখুন, চারদিকে যে নেট দেওয়া এবং বাঁশ দেওয়া, এই যে নিচে নেট দেওয়া, কারণ এটার যা ময়লা আবর্জনা যেটাই হবে আপনি পানিতে ধুয়ে ফেলাবেন এবং আপনি পুকুর লাগবে না। এই হাঁসটি আপনি যদি লালন পালন করেন সেক্ষেত্রে আপনার এই পুকুরের কোনো প্রয়োজন নাই এই হাঁসের, হাঁসটি পালার জন্য। এই যদি গাবলাতে, এখানে গাবলাতে পানি দিবেন, এই পানি দিয়েই তারা গোসল করে, কোনো প্রয়োজন হয় না তাদের বাড়তি পানির। মানে পোলট্রি যেভাবে মানুষ পালে ঠিক সেভাবেই এই পিকিং স্টার এই তেরো মানে লালন পালন করতে পারেন এবং লাভ হবে, সীমিত কিছু লাভ হয়, একদম খুব বেশি যে তা নয়। তবে আপনি শখ করে এই খামারটি আপনি করতে পারেন। আমি ওই শখ করে এই খামারটি করেছি। এগুলো বিক্রয় উপযোগী হয়ে গেছে। যে যে পিকিং স্টার এই তেরো নেবেন, এটা আমার সাথে যোগাযোগ করলেই এই হাঁসটি আপনারা পেতে পারেন। সীমিত কয়েক কয়েক পিস আছে, এগুলো আমি বিক্রয় করে দেব। এই যে অল্প কয়েক পিস, এগুলো সবগুলো বিক্রি করে দেব। এগুলো তিন কেজি তিন কেজি প্লাস ওজন হয়েছে। এভাবে আপনি ইচ্ছে করলেই পিকিং স্টার তেরো ফ্রান্সের একটি উন্নত জাত, এই উন্নত জাতের এই হাঁসটি আপনি মানে ঘরেই লালন পালন করতে পারবেন, পানির প্রয়োজন হয় না। আমি গাবলা দিই গোসল করার জন্য, অনেক সময় বালতিত করে পানি নিয়ে এই পানিগুলো এদের গায়েতে ছিটে দিই, এতেই গোসল হয়ে যায়, পুকুরে নিয়ে যেতে হয় না। তো এভাবে এই পোলট্রি যে সেট আপ আছে, এই পোলট্রি সেট আপে আপনি এই পিকিং স্টার তেরো আপনি লালন পালন করতে পারেন অনায়াসে। এবং ফিড খাওয়ালে মানে হাঁসগুলোকে মাঠে নিয়ে যেতে হয় না এবং বাড়তি কোনো পরিচর্যা এবং রোগ ব্যাধি খুবই কম। এ পর্যন্ত কোনো রোগের সম্মুখীন আমি হইনি। এই দেখুন প্রত্যেকটা হাঁসই অনেক বড় এবং বিক্রয় উপযোগী হয়ে গিয়েছে। এই হাঁসগুলো যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে হাঁসগুলো নিতে পারেন। এটা কেজি দরে বিক্রি হয়, তিনশো টাকার মধ্যে বিক্রি হয়। তবে তিনশো টাকা কেজি এখন এটা কেনা বেচা হচ্ছে। এই পিকিং স্টার এই তেরো, এই ফ্রান্সের এই পিকিং স্টার তেরো অনেক জায়গায় বৃহত্তম আকারে খামার করে খামার পরিচালনা করে আসছে। তো এভাবে আপনারা ইচ্ছে করলেই ঘরে বসেই ছোটোখাটো একটি খামার পরিচালনা করতে পারেন। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন সদস্য, SF Faruk agro চ্যানেলে নতুন সদস্য হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেষে লাইক শেয়ার কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই কয়েক পিস হাঁস বিক্রয় করা হবে।
আপনারা যারা নিতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই হাঁসগুলো আপনারা নিতে পারেন। এটা নতুন একটি জাত, আমার এলাকার মধ্যে আমি ফার্স্ট টাইম আমি হাঁসগুলো নিয়ে আসছি। শুধু হাঁসগুলোকে আমি মানে পরীক্ষা করার জন্য আমি নিজেও কয়েক পিস খাওয়ার জন্য মানে রেখে দিয়েছি এবং কয়েক পিস বিক্রি করব। তো ভালো থাকবেন। যাদের হাঁসের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এই পিকিং স্টার তেরো আপনারা নিতে পারেন।